শাকিব খানের বরবাদ সিনেমার একটি শট দিতে হয়েছে দশ দশটি। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনতে পাচ্ছেন। সাধারণত আমরা সিনেমা হলে গিয়ে দুই থেকে দুই ঘন্টা তিরিশ মিনিট সিনেমা দেখে থাকি, কিন্তু এই ছবির পিছনে নায়ক নায়িকাদের কতটা পরিশ্রম করতে হয় সেটা কি আপনারা জানেন? আপনি যদি শাকিব ও ইধিকা পালের বরবাদ সিনেমার এই শুটিং ভিডিওটি না দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন না। সম্প্রতি বরবাদ সিনেমার একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান ও ইধিকা পাল একটি শট একবার নয়, দুইবার নয়, দশটি বার দিতে হয়েছে এবং তারপরে কিন্তু প্রডিউসার সিলেক্ট করেছে এই ছবি। মুভির শেষ প্রান্তে এসে যখন ইধিকা পালের বিয়ে হয়ে যায়, ঠিক তখনই আমাদের মেগাস্টার শাকিব খান ছুটে আসেন তার কাছে এবং এই শটটি নয় বারের মতো ভুল করে দশ বারের পারফেক্ট একটি শট দিয়েছেন মেগাস্টার শাকিব খান ও ইধিকা পাল। তো দর্শক, আপনি কি বরবাদ সিনেমা দেখেছেন এবং বরবাদ সিনেমা আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।